জ্বলন সীমাকে ভয় কেন পায়? বেচারাম যে বউ বেচা বেচারাম কেন সীমাকে ভয় পায়? যেমন কিছু কিছু ইকুয়েশন আছে ওয়াইটির, যেমন ধরো বর বেচুনি, বর বেচুনি লাভ হেট রিলেশনশিপ বলো, যে কোনো কারণে ওয়াইটির দাদাভাইয়ের সঙ্গে হয় মানে দোস্তি দিয়ে, অন্য কিচ্ছু বলছি না, বাড়ির বউ, তাকে অন্য কোনো অ্যাঙ্গেলে নোংরা করার কোনো প্রয়োজনই নেই, চরিত্রের চচ্চড়ি বানানোর তো দরকারই নেই, এত কন্টেন্ট এখানে। হয় তার কলিগের মতো একটা দোস্তির সম্পর্ক করে, অথবা হিংসে বা ওই দুশ্মনী রিস্তা করে, যে কোনো কারণে ওয়াইটি দাদাভাইয়ের সঙ্গে অ্যাঙ্গেলটা বাঁচিয়ে রাখতে চায় আর রিমের সাথে চায়। আচ্ছা, রিম পিম সিম ডিম এই নামগুলো বলতাম আগে আমি, এখন দেখি সবাই বলছে, তো সবাই যখন বলছে সেটা আমিও বলি, দর্শকদের বুঝতে সুবিধা হবে। রিম পিম সিম ডিম এর মধ্যে রিম এবং সিমের প্রতি বরবেচনির খুব লোভ, এদের সঙ্গে বানিয়ে চলতে চায়, কিন্তু সিমকে কবজা করা তার সম্ভব নয়, তার লেভেলের ওপরে, সিম হচ্ছে তার লেভেলের ওপরে, বুঝতে পারছো? রিমকে কবজা করেও বসেছিল এবং রিমও দেখলো যে এই সময়ে সিমের থেকে যত দূরে যাব তত আমার কেসের ভয় বেশি। আচ্ছা, এখানে এইরকম বেশ কিছু ইকুয়েশন কিন্তু তৈরি আছে। জ্বলন যে মানে পারলে ভেতরের জিনিসও বিক্রি করে খায়, জীবনে প্রতিটি জিনিসকে কন্টেন্ট করেছে, বাথরুমে কি ব্রাশ ইউজ করে সেটা পর্যন্ত সে বলে, বুঝতে পারছো? সে জীবনের এমন এমন জিনিস ইচ্ছে করে দেখায়। আগের দিনও সিম বলেছিল যে ওই চুল ঝাড়ার আওয়াজ, এই ইয়ের আওয়াজ, চুরির আওয়াজ, তারপরে গলার স্বর যখন পাওয়া গেছে, এগুলো নিয়ে সিম নাকি বেচারামকে কনফ্রন্ট করেছিল, বেচারামের মাকে কনফ্রন্ট করেছিল। অ্যাকচুয়ালি বেচারাম যেই অন্য সম্পর্কে গেছে, ও সিমের সঙ্গে দূরত্ব মেনটেন করার চেষ্টা করছে। সিমকে সবাই একভাবে ইউজ অ্যান্ড থ্রো করে, আর সিমেরও নেচার হচ্ছে প্রত্যেকের থেকে ফায়দা তোলা, সিমও দোয়া তুলসী পাতা নয়। কিন্তু এই যে ইউজ অ্যান্ড থ্রো জ্বলন যেটা করছে, এই ক্ষেত্রেটুকুতে আমি সিমকে সাপোর্ট করছি, কারণ জ্বলন নির্দোষ নয়। সিমের এগেনস্টে যদি এই পয়েন্টটায় যাই, আমি আমার দর্শক বন্ধুদের কাছে দায়বদ্ধ বোঝাবার জন্যে, যার জন্যে বলছি, কারণ আমার দর্শক বন্ধুরা ভাববে যে টিনাকে এইভাবে ছেড়ে খেলো, টিনাকে সন্তান হারা করলো, টিনা সন্তানকে মা হারা করলো, টিনা সংসার ভাঙার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করলো, তাকে তুমি সাপোর্ট কেন করছো? তাই আমি বলছি। আজকে একটা জিনিস দেখো, আজকে সীমার এগেনস্টে যদি আমি যাই জ্বলনের ক্ষেত্রে, তাহলে জ্বলনকে ক্লিন চিট দেওয়া হবে, সেটা কি উচিত? সীমা আর জ্বলন দুজনে মিলে তো এই খেলাটা খেলেছে, এবং জ্বলন সীমাকে ইউজ করেছে। সীমা ওকে হয়তো লোভ দেখিয়েছে যে বউ পালন করতে তুমি তো চাও না, কারণ দেখো সীমা একটা বুদ্ধিমতী মহিলা, না হলে ও যে পরিস্থিতি থেকে উঠে এসছে, ওর কিভাবে বলে নিজের সম্বন্ধে, ও যদি ভালো হতো না মায়াও লাগে, কিন্তু ভালো নয় বলেই, ভালো নয় কেন বলছি, দেখো জন্ম যথাযথ কর্ম হোক ভালো, এই কথাটা যদি থাকতো না, জন্ম নিয়ে কিচ্ছু এসে যায় না, তাহলে মানে সর্বশক্তি দিয়ে পাশে দাঁড়াতাম, তার কোনো প্রয়োজনই নেই, সে একাই 500, কিন্তু আমার এথিক্সের জন্য আমি দাঁড়াতাম। কিন্তু ভালো নয় কেন না, অন্য লোকের যেটা ক্ষতিকারক অন্য লোকের পক্ষে, নিজের ফায়দার জন্য সেটিকে ইউজ করেছে। এ তো হলো মরালিটি, এথিক্সের কথা, যেগুলো ওয়াইটির এই জনরাটায় বোকামো, এগুলো তো বলতে নেই, তাও বলে ফেললাম দুটো কথা। তো যাই হোক, ফিরে আসি আজকের টপিকে। জ্বলন কেন সীমাকে ভয় পায়? কেন ভয় পায়? সীমার মধ্যে একটা বাগ্মিতা আছে, একটা ওরেটারি স্কিল আছে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। আজকে দেখো শত্রু বলো মিত্র বলো, সীমার যে লাইফগুলো ওইখানে বর্তমানে যেভাবে করছে, গালিগালাজ দিচ্ছে না, অশ্লীল ইঙ্গিত দিচ্ছে না, এই লাইফগুলো এনজয়েবল লাগে না, দেখতে ভালো লাগে না? আমাদের বুকে লাগে, কারণ আমরা জানি ওর এই 64,000-এর সিঁড়িটা একটি মেয়ের বুক থেকে বেরোনো, একটি মেয়ের চোখের জল থেকে রক্ত, মানে বলে না খুন কি আঁসু, সেই চোখের জল যখন রক্ত হয়ে পড়েছিল, সেই রক্ত দিয়ে পিছলান এই সিঁড়িটা, টিনার রক্তে চোখের জলে ভেজা এই 64,000-এর সিঁড়ি, যার জন্য আমরা সহ্য করতে পারি না। কিন্তু তোমরা এমনি যদি দেখো, জ্বলন কিন্তু লাইভে ভালো করে কথা বলতে পারে না, সেখানে সীমার মধ্যে একটা ওরেটারি স্কিল আছে, সীমার মধ্যে দর্শক টানার একটা ক্ষমতা আছে। মানে কি সুন্দরভাবে কত বড় বড় ও লাইভ করে বলো তো, যার জন্য কন্টেন্ট করতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে যায়। ওই অত বড় লাইভ দেখা সম্ভব বলো দেখিনি? তো তোমরা কিন্তু পুরোটা দেখবে, আমি কষ্ট করে পুরো লাইভটা দেখি এবং পাঁচে ভুলে যাই এবং তোমরা ভুলে যাও, ওই জন্য আমি অত শর্টস দিই। আর একটা কথা জেনে রেখো, সীমা কি জানতে পারছে না? ডেফিনেটলি জানতে পারছে। কোলাব করলে, রিমিক্স করলে, যার ভিডিও থেকে করছি তাকে ইউটিউব দেয়, নোটিশ দেয়। আমি একবার সৌমালিকে ট্যাগ করেছিলাম বলে আমার অ্যানিভার্সারি দিন আমায় একজন দর্শক গালি দিতে এসেছিল, তো তখন আমি তাকে জবাব দিয়েছিলাম যে আমি সৌমালিকে ট্যাগ করেছি, এটা ইউটিউব সৌমালিকে সবার আগে জানিয়েছে যে my world of words mention you in this video, বুঝতে পারছো? সুতরাং ভিডিও ওনার বা চ্যানেল ওনার পুরোটাই জানতে পারে। এবং রিমিক্স এবং এই যে কোলাব অপশনটা না, এটা চ্যানেলের মালিককে পরিপুষ্ট করে। কোনো চ্যানেল থেকে যত বেশি রিমিক্স হবে তার ততই ভালো, তার তত অ্যাডভার্টাইজমেন্ট হবে এবং ইউটিউব তাকে বেশি পয়েন্ট দেবে, কারণ গ্রহণযোগ্যতার বিষয়। সুতরাং আমি কারোর ক্ষতি করছি না, একটা পয়েন্ট গেল। এইবার হচ্ছে গেলাম রিমের ভিডিও দেখতে, কারণ বর্তমানে ও কেস খেয়েছে, সীমাও কেস খেয়েছে অ্যাকর্ডিং টু দর্শক হয়তো, কিন্তু পরন্তু আমি কোনো রকম নিজের থেকে কিছু বলছি না, বলা সম্ভবই নয়। কমিউনিটি পোস্ট দেখলাম, এফআইআর নাম্বার দেখলাম, দেখো কোন ধারায় আছে গুগলে দেখে আমি বার করে তোমাদের বলতেও পারি, সেটা তো তোমরাও পারো, তোমরা পারো। আমি তো এখানে ছাত্রবন্ধু বিক্রি করতে আসিনি, গাইড বিক্রি করতে আসিনি, ওই জন্য আমি ওটা বলছি না। কারণ এখানে ধারা কতটা অ্যাপ্লিকেবল তোমরা ভাই, তোমাদের টুথপেস্টের নামাক আছে, মাথায় ঘিলু আছে, নিজেরা বুঝে নাও, ঠিক আছে? এই জিনিসগুলো এখানে যুক্তি কতটা খাটছে, কতটা খাটছে। এখানে সীমা যে কথাগুলো বলছে, সেকেন্ড যে লাইভটা করেছে ওটাই তো সত্যি। সীমার দলে যারা ছিল, সীমাকে যারা হেল্প করেছে, মেনলি জ্বলন হচ্ছে কি, জ্বলন কে দিয়ে যদি কেস করাতে হয়, দেখো কোনো কেস করতে হলে একজন তো মানুষ লাগবে যে কেসের পয়সাটা দেবে, সেটা কি দলের লোকেরা দেবে, দলের ফান্ড থেকে যাবে, নাকি একটা অন্য মানুষ কেস করবে? অন্য মানুষ কেস কখন করবে? যেমন ঝিউয়ের কেসটা কেউ একজন লড়েছিল ওই ইয়ের বিরুদ্ধে, যাকে থেকে জ্বলন দাঁড়িয়ে রাখলো, কি নাম বেশ, রনু বোধহয় ওর নাম না, রনু ঠিকঠাক বলছি কি? ওই যে রনু দাড়িওয়ালা যে ভদ্রলোক, নন বেঙ্গলি, ওনার কথা বলছি। ওর বিরুদ্ধে কেস করেছিল ঝিউ, এবং সেই কেসটার ফল হয়েছে, রনু নিজে স্বীকার করেছে কিছু একটা হয়েছে, ওর বিরুদ্ধে কিছু একটা অ্যাকশন নেওয়া হয়েছে। এবার এটি কে করেছে তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে? বাচ্চাটাকে নিয়ে একটা এফআইআর হয়েছিল যেটা বর বেচনির বিরুদ্ধে হয়েছিল। কার বাচ্চা, কেন হয়েছে, দরজা বন্ধ, অমুক তমুক কিছু কেস ছিল। তার মানে কি, এক যে মানুষটা কেস করবে তার রিলেটেড, দাঁড়াও কত টাইম হলো, তার রিলেটেড কিছু ব্যাপার থাকবে তবে তো হবে, তাই না? তো এখানে দেখো আমার বুদ্ধিতে যেটুকু কুলোচ্ছে, কোনো রকম বাইরের খবর বা কোনো রকম সাঁট গাঁট ফোনাফোনি ছাড়া শুধুমাত্র যুক্তির কথা বলছি। আজকে কেস করতে গেলে পয়সা লাগে, পয়সাটা কেউ একজন দেবে এবং যার ওপর কেস হবে তারও পয়সা যাবে, হয়রানি হবে। যার জন্যই বলছে গুপ্তি আজকে কান্নাকাটি করছে, আজকে দুজনেই বলছে, দুটো ভিডিও থেকে দেখলাম গুপ্তি কান্নাকাটি করছে। এবং এইখানেই দেখো যেই আজকে সীমা লাইভে একটা হোটেল রুমে তার বয়ফ্রেন্ডকে দেখা গেল, কাজল দানিকে ভুল করে ব্যাক ক্যামেরা অন হয়ে যেতে দেখা গেল। এই সুযোগটা কাজে লাগিয়ে ওর দলের যে লোকগুলো আজকে আসানসোল বালির সময়ে জলনদীপকে ঢেকেছিল, আজকে উলঙ্গ করে দিল জলনদীপকে টিউয়ের ক্ষেত্রে। এইখান থেকেই ওরা ধরলো জলনের ব্যাপারটা হচ্ছে সেই করুণ তিল লাজ নেই দেখুন তিল লাজ, আমি করবো তো তোরা বলবি কেন, করেছি বেশ করেছি তোরা বলবি কেন? ওই যে চুরির আওয়াজ, ওই যে চুল ঝাড়া, ওই যে এত ঝালও খেতে পারবে, এইগুলো নিয়ে সীমা যখন কনফার্ম করেছিল, ওরা বলেছিল কন্টেন্ট, পাড়ার লোক বাড়িতে এসছে, আমরা ইচ্ছে করে একটা মেয়ের অ্যাঙ্গেল দিয়ে কন্টেন্ট করেছি। এই মেয়ের অ্যাঙ্গেল দিয়ে কন্টেন্ট করেছি কথাটা আমি জুড়ে দিলাম, কিন্তু সীমা ওই কন্টেন্ট বলে ফুল স্টপ দিয়েছে। এখানে তো বুঝতেই পারছো কি বলা হচ্ছে। তো যারা এইভাবে কন্টেন্ট করছে তারা তার মানে নিজেদের কপালে পরকীয়ারত বাইগামি করছি, একটি মেয়েকে বাড়িতে রেখেছি, এইরকম দাগ তো নিজের গায়ে নিজেরা নিচ্ছে পয়সার জন্যে, নিজের গায়ে নিজেরা নিচ্ছে। তাহলে এখানে জলনের ভিউ কমার জন্য সীমাকে দায়ী করা এবং সীমার দলে সীমার বন্ধু হয়ে যে কন্টেন্ট ক্রিয়েটাররা ওই লাইনে ভিডিও নামিয়েছে তাদের দায়ী করার কোনো মানেই হয় না, যেখানে সীমার কথা অনুযায়ী তারা বলছে যে এটা কন্টেন্টের জন্য করেছি। বুঝতে পারছো? আগের ভিডিও বোধহয় welcome করা হয়নি। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, একটা জিনিস দেখো, এইখানে ওয়াইটিতে কেউ কাউকে হেল্প করে না। আজকে কোনো কন্টেন্ট করে যদি আমার ফায়দা না হয় শুধুমাত্র তোমার সঙ্গে দোস্তি রাখার জন্যে, তুমি একটা পাওয়ারফুল মানুষ বা তোমার 70,000 বা 80,000 তোমার সাবস্ক্রাইবার, তাই জন্য কি আমি সেই কন্টেন্টটা করবো? আমি তো এসছি এই জনরাটাতে পয়সা কামাতে, তাই না? তার মানে যারা করেছে তারাও ফায়দা দেখেছে। এবং ওই লোকটার মা যখন নাকি বলেছে সীমাকে, অ্যাকর্ডিং টু ওয়াইটির তথ্য, সীমার তথ্য, তাহলে ওর সম্বন্ধে এটা বলাই যায়, তাহলে ওরা তো রাগের কি আছে? এবার এই পয়েন্টটা তুলে কিন্তু ওদের ওপর কেস করা যায়, কারণ কেস যে করবে তার কাছে একটা গ্রাউন্ড আছে। এবার যে নিজের বউয়ের বিরুদ্ধে বাইগামির কেস করেনি। তোমরা কি ভাবছো ওই ফোকলা অ্যান্ড কোম্পানি, দু চারটে দর্শক মিলে, ফোকলা অ্যান্ড দর্শক কোম্পানি মিলে যে ফটোগুলো বাইরে পাবলিশ করলো সেইটাই প্রথম? তার আগে ঢ্যাঁড়স বলে দেয়নি ওদের? সিসিটিভিতে ফুটেজ আছে অমুক তমুক, এইগুলো জানার পরই বক নাকি 10,000 না 50,000 নিয়েছিল ওগুলো সরাবার জন্য। এগুলো ফোকলার লাইভে, যে লাইভ প্রাইভেট হয়ে গেছে সেটাতে আছে, প্লাস ম্যাডামের লাইভে আছে। ফোকলা তো মদ খেয়ে লাইভ করে প্রাইভেট করে দেয়, কিন্তু ম্যাডামের লাইভ থেকেই তথ্যগুলো পাবে। এইবার তাহলে জ্বলন চাইলে বাইগামি কেস করতে পারতো না, ওই 40-50 হাজার ফট করে ঢুকিয়ে দিল। ও চেয়েছিল 40 আর 50 হাজার টাকা টিনাকে ব্ল্যাকমেল করে বাইগামি তোকে জেলে দেবো জেলে দেবো করে আদায় করতে, যার জন্য টিনা ডিভোর্স ডিভোর্স করে খেপে উঠেছিল। কারণ ফোকলার সঙ্গে সংসার করার কোনো রকম ইচ্ছেও নেই, কারণ ফোকলা জ্বলনের থেকেও সাংঘাতিক, সেটা টিনা দেখে বুঝতে পারছে, জ্বলনের থেকেও সাংঘাতিক, বুঝতে পারছো? এই একটা গেল। তারপরে এক যে তথ্যটা সেটা হচ্ছে যে দেখো জ্বলন কেন সীমাকে ভয় পাচ্ছে, ওই যে বললাম না একটা বাগ্মিতা, সীমার লাইভে গল্পের ছলে সীমা যে কথাগুলো বলছে যথেষ্ট তোমার গ্রহণযোগ্য লাগছে। প্লাস ও ওদের বাড়িতে যেত, কাকু কাকিমা ওর সঙ্গে গল্প করতো, জ্বলনের বাবা মা ওর সঙ্গে গল্প করতো, কারণ জ্বলনের বাবা এই লাস্টে ফোনটাও তুলেছিল। দর্শকরা জ্বলনকে বলছে তোমরা ফোন ইয়েটা ধরো না, তোমার বাবাকে বলো সীমার ফোন না ধরতে। একটা জিনিস দেখো, জ্বলনের একজন দর্শক লিখে গেছে তোমরা জ্বলনের ক্ষতি করছো, ওকে বাচ্চাটাকে মানুষ করতে দাও, বোধহয় হামিদা বেগম না এরকম কিছু একটা কথা। ব্যাপারটা হচ্ছে বাচ্চাটাকে সুষ্ঠুভাবে মানুষ করুক তার বাবা, এটা বাচ্চার মাও চাই এবং আমরা সবাই চাই। আমরা তো সেই জায়গাগুলোই হেল্প করছি, আমি অন্তত কন্টেন্ট করে হেল্প করতে চাইছি বাচ্চার বাবাকে যে কোথায় কোথায় ভুল হচ্ছে দেখো, দর্শকরাও তাই বলছে। আজকে ইন্দ্রাণী ম্যাডাম কালকে বললো বাচ্চাটা জ্বর হয়েছে, নেবুলাইজ করেছো, সারা দিন খালি গায়ে রইলো, অথচ ওর বাবা যখন ওই কি বলে ওটাকে অন্নপ্রাশন খেয়ে ফিরে এলো, ওর মা ওই হাগরের মতো এরকম বুকে করে আইসক্রিম নিয়ে রাখতে গেল ফ্রিজে, ঠিক তার পরের সিনটায় সোফাতে বসে ওর বাবা বলছে না ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। যে বাচ্চা ঠান্ডা লেগে যাবে ওর বাবা জানে, তাকে নিয়ে ও সারাদিন খালি গায়ে কি করে রাখে। তো এগুলো ধরিয়ে দিচ্ছি, আমরা তো ক্ষতি করছি না। জ্বলন যখন কন্টেন্ট করার জন্য মেয়েদের অ্যাঙ্গেলটা দেখিয়েছে, তাহলে ও নিজের ক্ষতি নিজে করেছে, তাই না? আচ্ছা, এক নম্বর। দু নম্বর কথা, তারাপীঠের ব্যাপারে সব বলবো, জ্বলন বলছে প্রয়োজন হলে সব বলবো। ব্যাপারটা হচ্ছে বর বেচুনি এবং বউ বেচুর কাছে প্রয়োজন তো ভিউ অর্থ, তাহলে প্রয়োজন তো সবসময়ই রয়েছে, তাহলে সীমাকে সে বলছে না কেন? সীমার একটা অ্যাঙ্গেল বেরিয়ে এলেও আজকে কাজলদানির কথা কি আমরা জানি না? ও তো নিজেই বলেছে, সেটা সৎসাহস নয়। দর্শক বন্ধুর কথায় আগের ভিডিও আমি তোমাদের বলেছি, দেখে নাও। পরিস্থিতির চাপে, এবং আমি এই জিনিসটা কিন্তু সীমার জন্য মানে অ্যাডমায়ার ঠিক নয়, কিন্তু এই বুদ্ধিটাকে অ্যাপ্রিসিয়েট করেছি যে গোপন কিছু রাখবোই না, যাতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্ল্যাকমেল করতে পারে। এখানে তো ব্ল্যাকমেল নিয়ে খেলা চলে, তুই আমার কথা না শুনলে বলে দেবো বলে দেবো বলে দেবো, এই ব্যাপারটা। তো সীমা ওই জিনিসটা করে দিয়েছে যে তোরা কি বলবি আমি নিজেই বলছি, একটা গেল, বুঝতে পারছো? এইবার যদি জলনদীপ ব্যাপার কারোর সঙ্গে ইনভলভ আছে, ঢ্যাঁড়স যেগুলো বলেছে যে ওই জলনদীপের মা পুত্রবধূ বোধের পরিচয় দিয়েছে, ওইগুলো যদি সত্যি প্রমাণিত হয়ে যায় তাহলে বুঝতে পারছো জলনের লাইফ মানে ভিউ এর কি অবস্থা হবে এবং সাবস্ক্রাইবারের কি অবস্থা হবে। ওই টিনা যা করে দিয়ে গেছে করে দিয়ে গেছে, ও তো সেখানেই থেমে গেছে, না সাবস্ক্রাইবার বাড়ে না কিছু বাড়ে, তাই না? এক নম্বর এইটা একটা কথা। তো সীমার বাগ্মিতাকে জ্বলন ভয় পাচ্ছে, কারণ সীমা লাইভ করলে সেটা এনজয়েবল হয়, দর্শকরা দেখতে যায় যে কোনো কারণে। জ্বলন লাইভে বসে কথা বলতেই পারে না, শুধু টিনার পিন্ডি চটকানো, টিনার ঠাম্মিকে বাজে কথা বলা ছাড়া। ফিরে আসি রিম ডিমের ব্যাপারে। দেখো রিম আর ডিম যেই কাজলদানিকে হোটেলের রুমে দেখা গেল সঙ্গে সঙ্গে সরে গেল। রিমের ভিডিওগুলো বাপ রে বাপ, ওর থেকে চুইংগামে মানে ইয়েটা এরকম করে নিয়ে টানা অনেক বেটার। চিবিয়ে চিবিয়ে ও যে কি বলতে চায় ঘুরিয়ে ফিরিয়ে, অ্যাকচুয়ালি ও নিজের অন্যায়গুলো স্বীকার করতে চায় কিন্তু বলতে চায় না, পারে না যে আমরা সবাই করেছি। না না, আমরা সবাই করিনি, পরকীয়া আমরা সবাই করিনি। কালকে রিম বলছে যে আমরা সবাই করেছি একটা লিমিট পর্যন্ত, মানে পরকীয়ার কথা বলছে, অন্য পুরুষের সঙ্গে সম্পর্কের কথা বলছে। সবাই মোটেই করেনি, সব দর্শকরা করেছো নাকি, আমি করেছি নাকি, তুমি করেছো নাকি? সুতরাং নিজেরটা আমরা সবাই করেছি বলে চাপিয়ে দিলে হবে না তো। বরবেচুনি করেছে, ইয়ে করেছে, ডিমের সম্বন্ধে হাল চোষা শোনা গেছে, ডিমের সম্বন্ধে ওরকম কোনো কথা আসেনি, সঞ্জয় ভাই সম্বন্ধে কোনো কথা আসেনি ওরকম। তাহলে কন্টেন্ট ক্রিয়েটার মানে আমরা সবাই করেছি বলে তো হবে না। মিথ্যে কথা বলা ইয়ে বলাগুলো আলাদা। এইবার এরা কি সুযোগটা নিচ্ছে যে যেহেতু এরা ওই জলনদীপের এগেনস্টে ওই টিউ সংক্রান্ত ভিডিওগুলো করেছিল, সেখানে বলেছে ভুল দেখেছি তাই শুধরাতে এসেছি, কিন্তু যখন আসানসোল বালির ব্যাপারে ভুল দেখেছিল তখন শুধরাতে আসেনি। জলন যখন স্ত্রীকে রাতের বিছানায় মর্যাদা দেয়নি তখন শুধরাতে আসেনি। ছেলেটার যখন ওই অ্যাসবেস্টাসের ছাতলা স্কুল হয়েছে তখন শুধরাতে আসেনি। ছেলেটাকে উইদাউট হেলমেট ওর দাদুর পেছনে এইরকম করে জড়িয়ে ধরে, যে দাদুর হাত স্টেডি নয় তাকে ওই ভিড় বাজারে পাঠিয়ে দিচ্ছে। বাচ্চা শুভবুদ্ধির ওপর ডিপেন্ড করে, বাচ্চারা যদি কাকবাক ডেকে হাত ছেড়ে দেয় কি হবে? জগন্নাথ বাঁচিয়েছে, জগন্নাথ রক্ষা করুন, তখন কিন্তু এরা শুধরাতে আসেনি। সুতরাং দর্শকরা খুব ভালোভাবেই বুঝতে পারছে যে শুধরানো ফুদরানো নয়, মাথার ওপর আছে বা দলের কেউ একজন বস টাইপের আছে যাকে খুশি করার জন্য এরা তার লাইনে কন্টেন্ট করছে এবং তাদের নিজেদেরও ফায়দা হচ্ছে। এখানে নিজের ফায়দা ছাড়া কেউ কিছু করে না। এবার এই যে ট্যাগটা হয়ে গেছে, যার এগেনস্টে ওরা কন্টেন্ট করেছে, যাকে শুধরাতে গেছে, সে চাইলে কিন্তু কেস করতে পারে বা তাকে বোঝাতে হবে তার একটা দগদগে ঘা আছে যেটা নিয়ে সীমাকে বেচতে এলো। ও সীমার এগেনস্টে দর্শক উস্কাতে তো এলো জলন দিয়ে, যে সীমা আমার সর্বনাশ করেছে, ডায়েরিতে সব লেখা আছে, কিন্তু সীমার সঙ্গে পেরে উঠছে না। ওই যে বললাম বাগ্মিতা, বাগ্মিতা ওর এটার স্কিল, এটা একটা স্কিল, বুঝতে পারছো তো? এই জন্যই টিনার এত ক্ষতি করতে পেরেছে সীমা, কারণ সীমা এমন ভাবে বলে, সেই সোনাইয়ের পেছনে বসে টিনা কিভাবে যাচ্ছিল আমার দেখাতে লজ্জা করে, আমি পারবো না। মনে আছে শরীরটা এরকম করে এগিয়ে নিয়ে গিয়ে কিরম ভাবে দেখাচ্ছিল? আমরা অনেকেই বাইকের পেছনে বসে যাই, এইরকম ভাবে যাই কি, কিন্তু এইরকম করে ও কত কন্টেন্ট করেছে। ও পারে এইগুলো নোংরামো থেকে ভালো। এখন যেমন লাইফগুলো ভালোভাবে করছে, তখন চূড়ান্ত নোংরামো ভাবে করেছিল, যেভাবেই হোক পারে, যেটা জ্বলন পারে না।
আর ও দর্শকরা নেবেও না, কারণ ও মহান পিতা বাবা মাকে দেখে রাখি এই ব্যাপারটা। বাবা মা মানে ফ্যামিলি ম্যান, মনোজ বাজপেয়ীর ফ্যামিলি ম্যান একটা এসছে না, সেই রকম একটা ফ্যামিলি ম্যান যে বউ ছেড়ে চলে গেছে বাচ্চা ছেড়ে পরকিয়া করতে, কিন্তু আমি বাচ্চা বুকে নিয়ে বসে আছি, এই ইমেজটাকে ধরে তুলেছে নিজের চ্যানেল। অথচ ওখানে ও পার্সোনাল লাইফ আছে বলে দিচ্ছে, ওই সীমার পয়েন্ট পাচ্ছে তুই বলিস তার আগে আমি বলে দিই, বুঝতে পারছো? প্রাইভেট লাইফ বলতে বাধ্য হয়েছে, টিউয়ের সঙ্গে ফ্রেন্ডশিপ আছে বলতে বাধ্য হয়েছে। এবার দর্শকদের মেমারি বড় বড় কি বল দুর্বল, ব্রেনলিয়া খাও বন্ধুরা, ব্রেনলিয়া খাও। ওই টিউসকে ও চেনে না বলেছিল, ও তো কিমাকে চেনেই না, ও তো 5 লাখ টাকা চোখেই দেখেনি। এই সমস্ত মিথ্যাবাদিতা দেখার পরেও সত্যের পথে আছে বলে যে ভিডিও করে সেই মানুষটাকে তারা ভিউ দিচ্ছে। কিছু মানুষ আছে এখনো, এই কিছু মানুষও সরে যাবে যদি তারাপীঠের ব্যাপারটা পুরো এসে যায়। প্লাস বাইগামির একটা ব্যাপার আছে, কিন্তু বাইগামির একটা ভয় ওদিক থেকেও আছে, কারণ টিনা যদি আবার কেসে আসে, ওদিকে জলনদীপ কেস করলে যেরকম কিছু মানুষ আসবে, তাদের লাভ হবে, তাদের রোজগার হবে, সেম তো এদিকে টিনা করলেও তাই হবে। সুতরাং আথা মাঝি সাটাকলি, যদি টিনার মাঝি মাঝি মানে ব্রেন, মাথা দিমাগ সটকে যায়, তাহলে কি হবে? সেই ভয়েও চুপ করে আছে, নাহলে জলনদীপ চুপ করে থাকার পাত্র কি বেছেনি বলতো? আচ্ছা, এবার ফিরে আসি রিম আর ডিমের ব্যাপারে। রিম আর ডিম প্রাণপণে চাইছিল সীমার থেকে সরে যেতে, যাতে ওদের ঘাড়ে কেস বা এফআইআর না পড়ে। কি করে সরবে? কারণ দর্শকদের কাছে গ্রহণযোগ্যতা লাগে। কাল অবধি তুমি তার হাজবেন্ডের ইয়েতে গিয়ে মনিটাইজেশন অন করে তাকে সখ্যতা দেখিয়ে ডলার কামালে, আজকে এসে বলছি টাটা বাই বাই, আর যেন কখনো দেখা না পাই, এরম বললে দর্শকরা নেবে? তখন <laughs> মানে ওই যে বললাম না, জলনা জলনের মাকে মানে বউ তাড়ানোর উপায় করে দিয়েছিল সীমা বৌদিবাজের সঙ্গে চ্যাট করে, ঠিক তেমনি সীমা বলছি টিনা, টিনা বৌদিবাজের সঙ্গে চ্যাট করে, ঠিক সেরকম সীমার একটা ভুল এদের হেল্প করে দিল। সীমা লাইভ করছিল, ব্যাক ক্যামেরা অন হয়ে গেছে, ওটা হোটেলের রুম যেটা রিম বলছে, এবং সেখানে একজনকে দেখা গেল, ওই ফেমাস ইল ফেমাস বিবাহিত একটা মানুষ কাজলদানি। এবার দেখো সীমা টিনাকে পরকিয়া করেছে, নোংরা মেয়ে ছেলে, টেপির মতো নোংরা বলে খেয়েছে, 1.5 বছর খেয়েছে, 64-তে উঠেছে, অথচ সে তার বয়ফ্রেন্ড নিজে বিবাহিত, ও বিবাহিত। শাঁখা সিঁদুর 24 ঘন্টায় শাঁখা সিঁদুর দেখিয়ে দর্শকদের কাছ থেকে টাকা আসছে, দর্শকরা সমান তাহলে দায়ী, সব জেনে শুনে তারা দেয়, তাদের মর্জি। এইবার এইখানে যেই ব্যাক ক্যামেরা অন হয়ে গেছে, এরা বলতে পারছে কারণ কি? কারণ ওই শাঁখা সিঁদুরের দায়িত্ব মানে দায় দেখিয়ে যখন সীমা ওই শুভদার ইয়ের জন্য হসপিটালে ছিল, আমিও তো পাশে দাঁড়িয়েছি, খারাপ লাগে না? একটা বিবাহিত মেয়ে, একটা মধ্যবয়সী স্ত্রী, স্ত্রী হিসেবে একটা স্ত্রীর পাশে দাঁড়িয়েছি। স্বামীর অ্যাঙ্গেল এলে, সন্তানের অ্যাঙ্গেল এলে মানুষ বিবশ হয়ে যায়, মনের ভেতর এত একটা ইমোশনের লহর আসে না, মানুষ নিজেকে আটকাতে পারে না। ঠিক আছে, এবার ওই অসুস্থ স্বামীর পাশে দাঁড়ানো মানুষটা, আবার হোটেলের রুমে কাজলদানির সামনে বসে থাকা মানুষটা, বুঝতে পারছো? দুটোকে মেলাতে পারছো কি? দর্শকরা পারবে মেলাতে? এই সুযোগে রিম সরে গেছে এবং সেইখানে ও নিজেরটাও একটু কায়দা করে টুক করে বলে দিল, স্বীকারোক্তি দেওয়া হলো আমরা সবাই করেছি। না রে ভাই, তুই আর বরবেচনি যদি করে থাকে সবাইকে কেন টানছিস? না ওই বাজে নামটাই আর ডাকবো না, ওই 69 59 49-এ ডাকবো না, বাড়ির বউ সন্তানের মা, আমাকে না খোঁচালে আমি ডাকবো না, টিনাকে না খোঁচালে আমি ডাকবো না, মেয়েটাকে শান্তিতে থাকতে দাও। তো যাই হোক, এই একটা গেল, দাঁড়াও কত টাইম হলো, এই একটা ব্যাপার বুঝতে পারলে। আর ওই কান্নাকাটির ব্যাপারটা যেটা বলছে সেটা গুপ্তির ভিডিও এখনো দেখা হয়নি, কান্নাকাটির ব্যাপার না, কিন্তু হ্যারাসমেন্টের একটা ব্যাপার তো। ওয়াইটিতে কেন আসা হয়? ওয়াইটিতে পয়সা তুলতে আসা হয়। রিম যেমন তার বাবা মাকে দেয়, গুপ্তি দেয় নাকি তার হাজব্যান্ডকে পয়সা এগুলো দেয়, তো ওয়াইটি থেকে পয়সা তুলে সেটা এইরকম একটা ফালতু কাজে খরচা করবে, বুঝতে পারছো? এইটার জন্য একটা, আর হ্যারাসমেন্ট তো বটেই। দেখো না, সারাদিন বাড়িতে থেকেও আমরা কাজের কুল পাই না, সেখানে বাড়ির বউ বাড়ি ছেড়ে যাওয়া, 24 ঘন্টা দুটো সন্তান আছে রিমের, সেখানে একটা কাজের লোক থাকলেই বা, তো সেইখানে বাড়ির কর্তি না থাকলে কি আর হয়? তো সেইখানে একটা হ্যারাসমেন্ট না, এই একটা ব্যাপার। তো এই ফাঁকে ওরা সিমের পাশ থেকে সরে আসছে। তবে একটা জিনিস জেনে রাখো, আবার সব নর্মাল হয়ে গেলে সিম একটা যথেষ্ট মানে বস টাইপের নেচার, ও মানুষকে ফায়দা দেবে, তার থেকে নিজেও ফায়দা নেবে, যেটা জলনকে করেছিল যে তোমার ফায়দা 12 টাকা, আমার ফায়দা 2 টাকা, তুমি 10 টাকা নাও 12 টাকা নাও, আমায় 2 টাকা দাও। এইরকম জিনিস যখন ও আবার প্রোভাইড করবে, ওরা আবার আসবে। ওয়াইটির এটাই ব্যাপার। আর পচা জলে শ্যাওলা জমে, তোমরা জানো। তো ভিডিও বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। See you in the next video.